আবাস যোজনায় দুর্নীতিতে নাম জড়িয়েছে অনেকের। যদি দেখা যায় awas yojana দুর্নীতিকাণ্ড নিয়ে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। তবে এরই মাঝে আজ আবাস যোজনার দুর্নীতিকাণ্ডের তদন্তে শহর শিলিগুড়িতে কেন্দ্রীয় প্রতিনিধি দল আজ শিলিগুড়ি এনজিপি স্টেশনে এসে সবার আগেই প্রতিনিধি দলের সদস্যরা পৌঁছন এবং সেখানে সময় নষ্ট না করেই তারা গাড়ি করে সোজা পৌঁছে যান শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাকক্ষে। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাকক্ষে একটি বিশেষ বৈঠকে তারা সামিল হয়েছেন। যদিও awas yojana দুর্নীতি কাণ্ডে কেন্দ্রীয় প্রতিনিধি দল যখন এনজিপি স্টেশনে সাংবাদিকদের মুখোমুখি হন, তাকে প্রশ্ন করলে তিনি কিন্তু বিশেষ কিছু বলতে আজ চাননি। শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাকক্ষে এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিনিধি দল আবাস যোজনায় দুর্নীতি কাণ্ডে কেন্দ্রীয় প্রতিনিধি দল শিলিগুড়িতে এসে পৌঁছেছে এবং সোজা এনজিপি স্টেশনে তারা পৌঁছে তাদের কেন্দ্রীয় প্রতিনিধি দল সোজাসুজি সময় নষ্ট না করে একেবারে তারা পৌঁছে যান শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাকক্ষে। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাকক্ষে যে বিশেষ বৈঠক এখনো পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে সেদিকেই কিন্তু নজর রয়েছে সকলের। যদি বলা যায় এক প্রকার উত্তরবঙ্গের রাজ্য রাজনীতির ক্ষেত্রেও কিন্তু এই যেটি যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয় এবং এদিন কিন্তু ডিএম সহ বিভিন্ন এলাকার বিডিও যারা রয়েছেন এবং পাহাড়ের সমস্ত ব্লকের বিডিও যারা রয়েছে প্রত্যেকে কিন্তু হাজির হয়েছেন আজ শিলিগুড়ি মহকুমা পরিষদের এই হল ঘরে। কেন্দ্রীয় প্রতিনিধি দল, কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা এদিনের বৈঠকে আজ অংশগ্রহণ করছে এবং এই মুহূর্তে সেই ম্যারাথন বৈঠক অনুষ্ঠিত হচ্ছে শিলিগুড়ি মহকুমা পরিষদের হল ঘরে। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ এবং সেই অভিযোগের তদন্তেই এই মুহূর্তে শিলিগুড়িতে এসে পৌঁছেছে কেন্দ্রীয় প্রতিনিধি দল এবং কেন্দ্রীয় প্রতিনিধি দল আজ এনজিপি স্টেশনে নেমে সোজাসুজি আজ পৌঁছে যান শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাকক্ষে এবং সেখানে কিন্তু বিশেষ বৈঠকে আজ তারা অংশগ্রহণ করছে এবং দিল্লি থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে তারা নেমেছেন এবং নেমে এক সময় কিন্তু তারা ব্যয় করেননি। যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিনিধি দলের এক সদস্য কিন্তু বিশেষ কিছু আজ জানায়নি। তবে আজকের যে ম্যারাথন বৈঠক রয়েছে সে ম্যারাথন বৈঠকের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে অনেকেই, কারণ সমস্ত শিলিগুড়ি মহকুমার বিভিন্ন এলাকার বিভিন্ন ব্লকের বিডিও সহ যারা ডিএম রয়েছেন তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এই সভাকক্ষে। এই ম্যারাথন বৈঠকে কিন্তু বেশ কিছু নিয়ে যে আলোচনা হচ্ছে, অর্থাৎ শিলিগুড়ি এবং শিলিগুড়ি মহকুমা এলাকার যে awas yojana নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠে আসছিল সেই দুর্নীতিকাণ্ডের তদন্তেই কিন্তু এই কেন্দ্রীয় কমিটি আজ উপস্থিত হয়েছে এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের হলঘরেই চলছে সেই ম্যারাথন বৈঠক।
একটা কোশ্চেন স্যার, এখান থেকে আপনারা এখন কোথায় যাবেন? এখান থেকে এখন আপনারা কোথায় যাবেন?
हिंदी।
यहाँ से आप लोग अभी कहाँ जाएंगे?
है।
यहाँ से अभी आप लोग कहाँ जाएंगे?
अभी मीटिंग है हमारी, एग्जिट एमिट मीटिंग है।
सर, ये कौन कौन सा इलाके से अ, वो
अभी डिसाइड नहीं है, कल मिलते हैं।
हम कल मिलते हैं।
कल। ओके। टुमारो।
ওই যে মহকুমা।
দিল্লি থেকে কেন্দ্রীয় প্রতিনিধি দল আবাস যোজনায় দুর্নীতির অভিযোগকে সামনে রেখে তদন্তে আজ শিলিগুড়িতে এসে পৌঁছেছে। এনজিপি স্টেশন থেকে সরাসরি শিলিগুড়ি মহকুমা পরিষদের হলঘরে তারা এসে উপস্থিত হয়েছেন। বিডিও এবং ডিএম সহ আধিকারিকরা উপস্থিত রয়েছেন এই বিশেষ ম্যারাথন বৈঠকে। এখনো চলছে শিলিগুড়ি মহকুমা পরিষদের হলঘরে সেই বৈঠক। তবে এই বৈঠকের পর কি রফা সূত্র বেরিয়ে আসছে এবং আবাস যোজনার দুর্নীতি কাণ্ডে কার নাম জড়াচ্ছে বা কি দাঁড়াচ্ছে শেষ পর্যন্ত এই সমস্ত দিকে নজর রয়েছে খবর সময় বাংলার নানান আপডেটের সঙ্গে। ফের আবার হাজির হচ্ছি আপনাদের সঙ্গে, নিশ্চয়ই রয়েছেন। চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।